নবীজির কাছে সাহাবি গেলা, গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার তো সাহায্য করুকা। নবীজি কইলা তুমি হযরত উসমানের কাছে যাও। ও বলে এই উসমানের কাছে গেছই, গিয়া দেখই তার গুদামও আটা রাখা আসলো, আর ও আটা ফিফরায় মুখো খরি খরি এক জায়গা টানিয়া অতটা জমাইছই, যে পরিমাণ ফিফরা খাইতা পারবা ও পরিমাণ রাখিয়া বাকিয়া বলি গুদাম লইয়া ইতরা। কইলা রে দোয়া আল্লাহর তরে দিল এক বেটা আপনার ফিফরার মুখ থাকি দেন খালিয়া লইয়া ইতরা খানি এন গেছে খুঁজিয়া লাভ হইব নি, খুঁজিছই নাই গেছো। বাদর দিন আবার জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত গেলা, গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার তো সাহায্য করকা। নবীজি কইলা হযরত উসমানের কাছে গেছো না নি? বলে যে হুজুর গেছিলাম, আমি খুঁজিছি না, হকিকত খোয়াত নাই। নবীজি কইলা না, তুমি খুঁজিও গিয়া যাও। আইসইন আইয়া দেখইন হযরতে উসমানে আপনার জালর ভিতরে হারাইয়া তুলা কতখান রদিত দিছইন, আর আরব রোজ জেলা বাতাস ওলা নেখতি নেখতি করিয়া বাতাসে উড়াইয়া লইয়া দাঁড়গি জাপট মারি দৌড় হিরিয়া জালর ভিতরে হারাইন। কইলা দো আল্লাহ এই বেটার কাছে খুঁজিয়া লাভ হইব না, খুঁজিছুন নাই গেছে। বাদর দিন আইয়া নবীজির কাছে গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার তো সাহায্য করুক। নবীজি কইলা হযরত উসমানের কাছে গেছো না নি? বলে গেছিলাম ইয়া রাসূলুল্লাহ, খুঁজিছি না। বলে না না খুঁজিও গিয়া তুমি। ইদিন আইসই, আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে। আইয়া দেখো হযরত উসমান আর খাদিমে বাতি জ্বালাইতরা লেম হোক আর লেফটন যেটা হোক না খানে হি জবানার বাতি তোরা ছড়াইয়া দিলেইছইন। হযরত উসমানে কইতরা রে বা তোমার আকল এখানে নাই, আপনার অত ছড়াইয়া যে বাতি দিলাই, আপনার আগুন দিলাই, তেল নো জলদি জ্বলি যাইব। তাই না কইলা ধোয়া আল্লাহ রে কে রে বা এনে গেছে নবীজি মনে হয় ফাউরি আমারে ফাটাই দিছেন নাকি তা। ইদিনও ঘুরিয়া গেছেন। বাদর দিন আবার জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার তো সাহায্য করুক। নবীজি কইলা হযরত উসমানের কাছে তুমি গেছো না নি? বলে গেছিলাম হুজুর, বলে খুঁজিছি না। বলে যাও বা তোমারে কইলাম খুঁজিতে খুঁজো নাকি, যাও ভাই। ইদিন আইয়া কইলা আসসালামু আলাইকা ইয়া উসমান, আমারে নবী দিয়ে ফাটাইছেন তোরা সাহায্য করতা আপনি। তাই কইলা রে বা এই মুহূর্তে খিতা দিতাম, আমার 100টা উট সিরিয়াত গেছই, ওগুন আয়ুকা আর আমি খাদিমরে কইব তোমারে দিবা। সামান্য পরে 100টা উট আই গেছে, খাদিমে ডাক দিছন খানরে বা, বলে দি, বলে মালস একটা উট লইয়া যাও কি, আমরার দেশের টাকে যে পরিমাণ মাল বইতে পারে এক উঠে ও পরিমাণ মাল বয়, মামুলি মাল মনে করায়নি। হে বেটা কইল রে ভাই বিটলামি খান করিস না, কিতা কইছেন তোরা তুই দিবার দিলা। বলে না বে আমি বিটলামি করিয়ার না, তাই না আমার কইয়া গেছ। ও বলে পয়লা উঠর রসিদ বেটায় দিছে আর লইয়ারও আনা দিছে, খরে দে 99টা আসলা ইগুনোর আনা দিলেছ।
খাদিমে দৌড়াইয়া গিয়া কইলা, কে উসমান, আপনে কইলা একটা উট মাল তারে মালিক বানাইতাম, কিন্তু আপনার খোয়ার লগে লগে বেটা রওনা দিছে যেমনে খরইয়া 99টাই গুণ রওনা দিলাইছইন। হযরত সৈয়দনা হযরত উসমানে কইলা, বা আমি চাইছিলাম একটা উটর মালস মালিক বানাইতাম, আর আল্লাহ চাইতরা 100-র 100 উটর মালিক বনি যাইত, নেওক নেবিয়া। এটা গফ নি, গফ করিয়ার নি। আমরা তো দুনিয়াত গফ করলে কইলে কইবা গফ, এটা ইলা না। ও আমি ইয়াদ আমি মনে রাখছি কান 8 তারিখ গেছিলাম ময়নালা কইয়া এক জায়গা ওয়াজ করিয়া গিয়া খাবাত বইছি, চাইছি রে ভাই যে সাইরো দাঁড়ে দিয়া বাতি, এরপরে ওয়ালর দাঁড়ে দিয়া আপনার বেখা মুখা এগু, আরো দেখি খাসির লাখান, আরো দেখি গুল মুখা, এক আপনার 26টা বাতি আমি গণিছি, যেন 3টা বাল্বে ওইব ও জায়গা 26টা বাল্ব লাগাইছে বেটায়। কিন্তু ও বেটার গেছে যদি হো মসজিদ এখান বানাইয়া দেও, দিবনি? বিয়া শাদির মাঝে আধার আধার টাকা এমনি খরচ করি। কাইল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা প্রশ্ন করবা, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। মাল খামাইলা কিলা পয়লা প্রশ্ন হইব, বাদর প্রশ্ন হইব খরচ কোন কোন খাতে করছো। এই সময় যদি কো আল্লাহ তুমি জানো না রে বা, আমার ফুয়ার বিয়ার সময় খালি 5 লাখ টাকা ডেকোরেশনও দিছি, আল্লাহ কইবা হাসান এটা তো আমি জানি না, আর উড়ো লইবার জন্য তো নিয়ে বাইয়া তুই দি বলো না। কোরআনে করিম আল্লাহ তাআলা কইতা ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আউরি জাউরি খরচ যারা করি এরা বলে শয়তানর বাইয়াই, শয়তানের লগে খাইল হাসর হইব। এখন একই আর বিশ্বাস করো, আমরা দুনিয়ার লাগি কিতা করি আর আল্লাহর লাগি কিতা করি আর। এরে মায়ার বস্তু আল্লাহর রাস্তা দিতা, কিছু দিলে জেলা গাত লাগে ওগু মায়া হইব। আল্লাহ কইতরা লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াত যখন নাজিল হইছে, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচুর সম্পত্তি আসলো, এর মাঝ থাকিয়া মসজিদে নববীর সামনে এক বাগান আসলো, এই বাগানের ভিতরে এক নহর বা কুয়া আসলো। এই কুয়ার পানি বলে এত মিষ্ট আসলো, নবীজিও যাইতা হেরে হেরে আপনার এই <coughs> পানি পান করতা। আর গুরুদাস শেখ ভাই তাইন 2 ব্যাগ সিমেন্ট দিবা। আমার ভাই এখন হুনুকা, ও আপনার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগান ওখান আমি আল্লাহ বাস্তে দিলাইতাম। নবীজি কইলা, রে বাগান তো অত দামি আর অত আপনার ফয় ফসল আছে, আর ইনতে একটা নহর বা কুয়া আছে, পানি অত মিষ্টি। বলে ও কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার সবচেয়ে মূল্যবান বাগান ওখান, সবচেয়ে দামি বাগান ওখান, আল্লাহ নু কইলেইছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। পুরা সব পাইতে হইলে মায়ার বস্তু আল্লাহর রাস্তা দিতাম, ও আমি দিলাইছি, আপনি গোসুকা। নবীজি কইলা, তোমার আত্মীয় স্বজন কুটুম খেস ভাই বিরাদর এরারে পাঠিয়া দেও। কি পর্যন্ত তারার ইমান দেব ভাই। এই আপনার এই আয়াত না দিল। আর পরে আব্দুল্লাহ ইবনে উমর বলে এক জায়গাত গেছেন তার পরিবার সহ, এরপরে আরো আপনার কিছু মানুষ হঠাৎ গিয়া তার মনে আইল মাছ খাইতা, এই জায়গাত মাছ পাওয়া যায় না। ও বলে মাছ টুকাইয়া আপনার বহুত কষ্ট করিয়া মাছ এগু আনছইন, আনিয়া গু বুনা করিয়া রেডি করছেন, তাইন খাবাত বইতা। ওই সময় এক ভিক্ষুকে আইয়া সওয়াল করছে, তখন আপনার আব্দুল্লাহ ইবনে উমরে কইলা, ও বেটারে ও ভাই আনো। তান পরিবারে কইলা, এরে আরো খানি আছে, হঠাৎ থাকি বেটারে দিমু। এরপরে আপনার দিনারও আছে না, দিনার কয়েকু দিলেই মু আরো বালা জিনিস খাইব লইয়া। তখন তাইন কইলা ওই তো নাই, কারণ আল্লাহ কইছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার এত মায়ার এত জানে কইছে যে এই মাছ খাইতাম, আর ওই সময় ভিক্ষুকে আমার কাছে চাইছে, আমি আপনার তারে ফিরাইয়া দিতাম পারতাম না, আমি পুরা সব পাইতাম, ওগুনিয়া দেব। মামুলি কথা না। আমার ভাই এখন, আমার দোস্ত খোলার বুজুর্গ এখন, আল্লাহর রাস্তা সদকা দিলে আল্লাহ তালায় আপনারে আমারে খৈদরা ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহর সাহায্য করলে, আল্লাহর দিনের সাহায্য করলে আল্লাহ তাআলা আপনার আমারে সাহায্য করবা। নবী যে কইরা ইন্না সাদকাতাল মুসলিমে তাজিদু ফিল উমর ওয়া তামনাউ মিতাতাস সু, মুসলমান সকলের সদকা দিলে কইরা এরা জিন্দেগির মাঝে খয়র আর বরকত নাজিল করেন, আর বুড়া মউত থাকি আল্লাহ হেফাজত করেন। এরে অনুকা বুড়া মউত কিতা? সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, বলে ইয়া রাসূলুল্লাহ, বুড়া মউত কিতা? অ্যাক্সিডেন্টে মরানি, মার্ডার ওয়ানি, এই নি সেই নি। নবী কইলা না না।
ফুরকান আহমদে 500 টাকা দিবা, তার মালে দোয়া করবা।
মাশাআল্লাহ, ফুরকান আহমদ ভাই তার মাল লাগি দোয়া হইতো 500 টাকা দিবা আল্লাহ তাআলা আমার ফুরকান আহমদ সাহেব সরকারে কবুল আর মঞ্জুর ফরমাকা, এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা।
ও এক বাচ্চা 20 টাকা দিছে।
ওই এক বাচ্চা 20 টাকা দিছেন, আল্লাহ তার সিনারে খুলি দেউকা, জেহনে জকি ফহমে কামিল আতা করুকা, খুক আল্লাহুম্মা আমিন। সাহাবায়ে কেরাম হকলে কইলা ইয়া রাসূলুল্লাহ, বুড়া মত কিতা অ্যাক্সিডেন্টে মরানি, মার্ডার ওয়ানি, এই নি সেই নি। নবীজি কইলা না না, সারা জিন্দগি আল্লাহ বিল্লাহ করবাই, কিন্তু সকরাতে মৌতর সময় মরদুদ শয়তান আপনার আমার সামনে বলে আইব। জি
4 ব্যাগ সিমেন্ট দিব দুলাল উদ্দিন।
দুলাল উদ্দিন ভাইয়ে 4 ব্যাগ সিমেন্ট দিবা। নারায়ে তাকবীর। দুলাল উদ্দিন সাহেব 4 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তাআলা আমার ভাইয়ান তো সরকারে কবুল আর মঞ্জুর ফরমাকা।
শাহিন আহমদে 500 টাকা দিবা।
শাহিন আহমদ ভাই 500 টাকা দিবা, আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর ফরমাকা। এর খাতিরে তান জিন্দা মুর্দা তামাম রে মাফ করে দেউকা, দিন দুনিয়ার বালাই নসিব করুকা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা, জোরে হোকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও সাহাবায়ে কেরাম হলরে নবীজি কইলা, না রে বেটাই, সকরাতে মৌতর সময় বাবার সুরত দরিয়া শয়তান আইব, মার সুরত দরিয়া আইয়া কইব, বাবারে একবার তা চা, আমি তোর মা আইছি, আমি তোর বাপ আইছি। আলিম হলে যেথা কইতরা ইতা থিওরি বেখেও মরছই না, আমরা মরিয়া আইয়া কইয়া আপনার তুই যদি এক আল্লাহ মানুষ তে নাজাত পাইতে না, কয়েক আল্লাহ বিশ্বাস করিলা তুই নাজাত পাইলাইবে। এইভাবে দুঃখা দিয়া দিয়া মার সুরত বাবার সুরত দরিয়া আপনার আমার ইমান রে লুটিলেই তো চাইব যেদিন নবীজে খুজরা সদা সর্বদা আল্লাহর রাস্তার যারা সদকা খয়রাত করে এরার ইমানর হেফাজতর দায়িত্ব আল্লাহ তানা তো লইলেন। খুব সুবহানাল্লাহ। একিন আর বিশ্বাস থাকলে খোর ভাই, একিন আর বিশ্বাস যদি থাকে তাওই লেখো যে আপনার এই সদকা দিলে লাভ হইব নি না, লাভ হইব নি না। এর লাগি যার যারই তৌফিক অনুযায়ী আমার দুস্থ খোলার বুজুর্গ হল আপনারা দেবার চেষ্টা করুক। আপনার এই সিমেন্ট ফার্স্ট ব্যাগ করি, এক ব্যাগ করি, দুই ব্যাগ করি, রড, আপনার পাথর, আপনার নগদ টেকা বা আপনার লেখা উখা যদি এখন থাকে না বাদে আনিয়ে দিবা।